আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই বলেন তো। আজকে আমরা চলে আসছি নরসিংদী যে ব্রিজটা, আজকে আমরা এটা যে প্রজেক্ট, এই প্রজেক্টে এই যে এই সিঁড়িটা আজকে উঠাবো আর কি এখানে। তো আশা করি সবাই ভিডিওটা দেখতে থাকবেন। আর আজকে সূর্য আলোটা ওই ওই কারণে ভিডিওটা ঠিক তেমন ভালো হতেছে না। তো দেখেন এটা হচ্ছে আমাদের যে বড়ি, এই বড়িটা হচ্ছে আমরা এখন এটা উঠাবো, এই যে ক্রেন দিয়ে এটা উপরে উঠাবো। আর এই যে দেখতেছেন যে সাগরের সাগরটার প্রচুর বাতাস, আজকে বাতাসের অনেক গতিবেগ, তো সম্ভবত হয়তো সিগন্যাল চলতেছে। আশা করি। তো দেখেন আমরা যে জায়গায় আছি বর্তমানে। গাইস দেখতেছেন এখন এটা ওঠানোর জন্য প্রস্তুতি চলতেছে। তো ক্রেন দিয়ে এটা আড়াইশো টন ক্রেন, আর এটা উঠাচ্ছে। তো ব্রিজটা এখন সম্ভবত বাইরে যাবে। দেখছেন আজকে এই যে আকাশটা অনেকটাই ক্লিয়ার, প্রচুর মেঘলা। তো গাইস দেখতেছেন এখানে এখন এই যে এই যে বড়িটা আছে, এই বড়িটার উপর উঠতে হবে এই কারেন্টটা দিয়ে। তো সবাই আশা করি ভিডিও দেখতে থাকবেন লাস্ট পর্যন্ত।
তো গাইস দেখেন যে ক্যারেনটা, এই ক্যারেনটা দিয়ে আমরা সম্ভবত এই যে রেলিংটা আছে, আশা করি রেলিংটা উঠাবো এই ভিতরে। তো এটা এখান থেকে পাস করবো।
তো এই ব্রিজটা সম্ভবত এখানে বসবে এই জায়গায়, তো এটাতে উঠবে সম্ভবত আমরা এখানে আছি।
তো গাইস আমরা এখন যে আপনাদের দেখা যাচ্ছে যে রিলিংটা, এই রিলিংটা আমাদের এখানে উঠবে আর বাকিটা আমরা এখানে যাচ্ছি। তো থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন আর ভিডিও শেয়ার করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ঠিক আছে গাইস?